আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজ আমি আপনাদের জন্য চমৎকার একটি ক্যাটাগরি ভিডিও তৈরি করতে যাচ্ছি। আজকের এই ভিডিও টপিকসটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সি করবেন, টপিকস করবেন, ওয়াচ করবেন। তো আজকের ভিডিও টপিকসে মূলত এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে আপনারা বুঝতে পারবেন যে আজকে একটা আপনার আমার হাতে দেখছেন যে একটা স্মার্টফোন দেখতে পাচ্ছেন, অত্যন্ত স্লিম ক্যাটাগরি হোয়াই ওয়াই সিক্স। এটা কিন্তু একটি ব্র্যান্ডের ফোন, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ক্যাটাগরির ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন। তো পিছনে দেখুন ক্যামেরার সেট আপ, ক্যামেরার ডিজাইন, পিছনে logo, style, colour set up, colour combination, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হুয়াই ওয়াই সিক্স প্রাইম 2018, হুয়াই ওয়াই সিক্স prime 2018 চমৎকার ক্যাটাগরির একটি বটম ফোন, সরি স্মার্টফোন। এই স্মার্টফোনটি মূলত বিক্রয় করা হবে, এই জন্য কিন্তু আজকের ভিডিও রিভিউটি আমি আপনাদের জন্য তৈরি করছি। তো আজকের ভিডিও টপিক্সের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে এখান থেকে অনেক কিছু বুঝতে পারবেন আশা করি। তো নিত্য নতুন ভিডিও রিভিউ কিন্তু আমি আমার এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আপলোড করি, পোস্ট করি আপনাদের জন্য। এটার কনফিগারেশনগুলো আলোচনা থাকবে আজকের এই ভিডিও টপিক্সে। এখানে কিন্তু 2 জিবি র্যামের পাশাপাশি 32 কিন্তু স্টোরেজ রয়েছে, ফোন মেমোরি রয়েছে। আর ব্যাটারি ব্যাকআপ হিসেবে কিন্তু 4000 ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। টাইপ পুট হিসেবে পাচ্ছেন টাইপ বি চার্জিং পোর্ট এবং একটি সিঙ্গেল স্টুডিও স্পিকারের পাশাপাশি কিন্তু হেডফোন জ্যাক 3.5 mm পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এর কালার ভেরিয়েন্ট হিসেবে কিন্তু ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন। এখানে দুইটি সিম কার্ড আপনারা ইচ্ছে করলে ভরাতে পারবেন এবং একটি এসডি কার্ড আপনারা কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। সব কিছু মিলায় ওভারঅল কিন্তু চমৎকার ক্যাটাগরির ফোন হতে চলেছে আজকের এই ফোনটি। তো রিভিউটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ এজন্যই করি যে শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওগুলো না দেখেন তাহলে এই ফোনটির ফুল ডিটেলস সম্পর্কে আপনাদের কিন্তু অবহিত হবে না, অবগত থেকে যাবেন, অনেক বিষয় সম্পর্কে জানতে পারবেন না। এজন্য প্রতিনিয়ত বলি যে ভিডিওগুলো পুরোটাই দেখার চেষ্টা করবেন। এই চ্যানেলে Hannan Electronics 2, এই চ্যানেলে কিন্তু নিত্য নতুন রিভিউ কিন্তু প্রতিনিয়ত মোবাইল, স্মার্টফোন আর বটম ফোন বলুন, সবগুলো মোবাইলে কিন্তু রিভিউ কিন্তু এই চ্যানেলে কিন্তু আপলোড করা হয়। আপনারা কিন্তু এই বিষয়গুলো জানেন। আর যারা যারা নতুন আছো অবশ্যই Hannan Electronics 2 এই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের কাছে, কেননা ভালোবাসার চ্যানেল বলতেই কিন্তু Hannan Electronics 2কেই বোঝায়। নিত্য নতুন রিভিউ কন্টেন্ট কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয় প্রতিনিয়ত। আপনারা প্রতিদিন কিন্তু একটি করে ভিডিও আমার এই চ্যানেলে দেখতে পাবেন। তো রাতে আমি আর ভিডিও মূলত পাবলিশ করা হয়, তো অবশ্যই আমার পেজটিকে সবাই ফলো দিবেন। আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর দামের বিষয়টি আমি এখানে না বলি, কেননা দামের বিষয়টা যদি আমি ভিডিওর মধ্যে বলে দিই এক একজন এক এক রকম কমেন্ট করবে, ঠিক আছে? তো দামের বিষয়টা কিন্তু সরাসরি আমার দোকানে এসে প্রত্যক্ষভাবে কিন্তু আপনারা আলোচনা সাপেক্ষেই কিন্তু করতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলে কিন্তু আমার দোকানের লোকেশান সব কিছুই কিন্তু দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্স ফলো করলেই কিন্তু আমার ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি ভিডিও বর্ধিত না করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।